মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল, আর এবার কুম্ভমেলা চত্বর থেকে 6 কিলোমিটার দূরে তাঁবুতে আগুন লাগলো।
अभी तक कोई
ঠিক যে ঘটনা ঘটেছিল এর আগে 19শে জানুয়ারি, 19শে জানুয়ারির পর এবার 30শে জানুয়ারি অর্থাৎ আজকে কুম্ভমেলা চত্বরের কাছে তাঁবুতে আগুন লাগলো। আজ দুপুর 2টোয় আগুন লাগে প্রাইভেট টেন্টে এবং দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকলে। হতাহতের কোনো খবর নেই বলে জানা যাচ্ছে। ঠিক এর আগেই গত 19 তারিখ 19শে জানুয়ারি ভয়ঙ্কর আগুন লেগেছিল কুম্ভমেলা চত্বরে, একের পর এক টেন্ট সেখানে ভস্মীভূত হয়ে গিয়েছিল এবং তারপর ফের প্রয়াগরাজে টেন্টে আগুন লাগলো। তবে দ্রুত দমকল আগুন নিয়ন্ত্রণে এনেছে বলে জানা যাচ্ছে এবং ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
अभी तक कोई प्रशासन यहाँ नहीं पहुंची है।
आज लगभग 1:40 के आसपास आग लगने की सूचना प्राप्त हुई, जिसके ऊपर जो हमारी गाड़ियां थी उन्होंने तत्काल कार्रवाई करके लोकेशन पर पहुंचे। लोकेशन पर पहुंचने के बाद पता चला कि यहाँ जो है 10 से 15 टेंट्स के अंदर आग लगी हुई थी, जिसको काबू किया गया। ये संपूर्ण एरिया मेला क्षेत्र से बाहर है, जो कि चमनगंज चौकी का क्षेत्र आता है और इनकी कोई भी परमिशन नहीं ली गई थी। एक्सेस रोड ना होने के कारण गाड़ियों को पहुंचने में परेशानी आई, लेकिन आग को काबू कर लिया गया है और कोई भी जनहानि या कोई भी सिंगल बर्न नहीं है।
পরের খবরে আসবো। কাল বিজেপিকে শর্ত সাপেক্ষে সভার অনুমতি দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। 200-300 জন লোক নিয়ে সমাবেশ করা যাবে, হগমার্কেট সংলগ্ন এলাকায় সভা করা যাবে। বিকেল 6:30 থেকে রাত 9টা পর্যন্ত সভা করার অনুমতি। এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো, সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। অর্থাৎ সৌভিক, বিজেপিকে সভা করার অনুমতি দেওয়া হলো, তবে একাধিক শর্ত বেঁধে দেওয়া হলো হাইকোর্টের তরফে।
দেখো, একদমই বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে তারা পুলিশের কাছে আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদনের কোনো সদুত্তর তারা পাননি এবং সম্মতিও তারা পুলিশের কাছ থেকে পাননি। সেই কারণেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি বিজেপিকে সভা করার অনুমতি দিয়েছেন, কিন্তু কিছু শর্ত দিয়েছেন। প্রথমত তিনি বলেছেন যে বিকেল 6:30 থেকে রাত 9টা পর্যন্ত এই সময়ের মধ্যে সভা করা যাবে এবং তার পাশাপাশি 200 থেকে 300 জন এই সংখ্যার লোককে নিয়ে বা সভ্য সমর্থক নিয়ে তারা এই ধরনের সভা করতে পারবেন, সেই অনুমতি দেওয়া হয়েছে এবং কোন রকম উস্কানিমূলক মন্তব্য এই সভা থেকে করা চলবে না। এর পাশাপাশি যে শব্দবিধি রয়েছে সেই শব্দবিধি মেনে এই সভা করতে হবে। পাশাপাশি পুলিশকে উদ্দেশ্য করে বলা হয়েছে এলাকার আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে তার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার পুলিশকে সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ বিজেপির যে সভার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে এসেছিল, শর্ত সাপেক্ষে সেই সভা করার অনুমতি আজকে কলকাতা হাইকোর্ট দিয়েছে। অমৃতা।
ধন্যবাদ সৌভিক।